ত্রিপুরায় গত বছর ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষজনদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পশ্চিম ত্রিপুরা জেলা এবং অভয় মিশনের পক্ষ থেকে ত্রিপুরায় গত বছর ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষজনদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, মহকুমা শাসক সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কি বললেন, শুনে নেব।
অলরেডি যে আমাদের যে district, West district, Sepahijala district, Gomti জেলা এবং আমাদের সাউথ ডিস্ট্রিক্ট, এই খোয়াই জেলাও এফেক্টেড হয়েছে। অন্যান্য সব জায়গায় মোটামুটি গোমতী জেলা এবং সাউথ ডিস্ট্রিক্ট সিপাহীজলা তিনটার মধ্যে সবচেয়ে বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের প্রায় এতে করে বন্যায় প্রায় 17 লক্ষ লোকের যে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং আমরা সবাই মিলে এই 4 লাখ যে মানুষ তাদের নিরাপদ স্থানে আমরা এবং ত্রাণ শিবিরে আমরা সরিয়ে নিতে পেরেছি এবং প্রায় 889টি ত্রাণ শিবির আমরা খুলেছিলাম। তাতে করে প্রায় 2 লাখ, 2 লাখের মতো মানুষকে সেখানে আশ্রয় দেওয়ার সুযোগ আমরা করে দিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এত কিছু ব্যবস্থা করার পরেও এরকম বৃষ্টিপাত তো আমরা কখনো দেখিনি। সেই জায়গায় প্রায় মানে 38 জন মানুষ আমরা মানে ওনাদেরকে আমরা হারিয়েছি। 58,687টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এটা যে যখন আমাদের অফিসাররা ওনাদেরকে বললাম যে আপনারা দেখুন কীরকম ক্ষতিগ্রস্ত, মানে ক্ষতির পরিমাণ কি, প্রায় 15,000 কোটি টাকা আমাদের লস হয়েছে। আমরা দিল্লিকে জানিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আমি কথা বলেছি, আমাদের গৃহমন্ত্রীজির সাথে কথা বলেছি। উনি সাথে সাথে আমাদের এখানে এক তো হেলিকপ্টার আমাদের পাঠিয়েছেন, এনডিআরএফ টিম পাঠিয়েছেন, এসডিআরএফ টিম পাঠিয়েছেন, সেখানে আমাদের এয়ার লিফটিং করে খাদ্য সামগ্রী পৌঁছিয়ে দেওয়া সব ব্যবস্থা করেছেন। কিন্তু আমরা বললাম এখন তো আমাদের সাহায্য আর্থিকভাবে আমাদের হেল্প করতে হবে। তো ইন্টার ডিপার্টমেন্টাল যে টিম সেটা দুবার এখানে এসছে। তারা আমরা যেটা দিয়েছি তাদের সাথে মিলে ওনারা দেখেছেন যে কত ক্ষতি হয়েছে। তো সেই বিষয়ে আমি দিল্লির সাথে বারবার কথা বলছি যে আমাদের সেইভাবে আমাদের হেল্প করতে হবে। দিল্লি আমাদের আশ্বস্ত করেছে, নিশ্চয়ই আমরা করবো, কিছু প্রসিডিওর আছে, প্রসিডিওরের পরে সেটা আমাদের দেবে। কিন্তু আমরা বসে থাকলে চলবে না। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে আমি আমাদের যে ডিজাস্টার যে ডিপার্টমেন্ট যিনি দেখছেন ওই ডিপার্টমেন্টকে আমি দিয়েছি। তাছাড়া আমাদের যে বাজেট, বাজেটের থেকে আমরা নিজের বাজেট থেকে আমরা প্রায় 564, 63 কোটি টাকা, 64 কোটি টাকা আমরা এই বিপর্যয় যাতে মোকাবেলা করা যায় তার জন্য আমরা দিয়েছি।